স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা উচ্চতর গণিতের অনুশীলনী 11.1-এর 10 নং অঙ্ক থেকে সমাধান করা শুরু করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 10 নম্বরে বলা হলো পি এর একটা ক্রমজোড় দিয়ে দিছে, সে পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব আচ্ছা এবং কিউ বিন্দুর দূরত্ব সমান। প্রমাণ করতে বলছে y square minus 4y minus 6x plus 13 equals to 0। তাহলে এখন একটা জিনিস বুঝি, এক্স প্রথমটা হলো এখানে দুইটা একটা ক্রমজোড় আছে, ক্রমজোড়ের প্রথম উপাদানটা হলো ভুজ, দ্বিতীয়টা হলো কোটি। তাহলে ভুজ এবং কোটি চিন্তা করে আমি পি বিন্দুটা মূল বিন্দু থেকে এক্স দূরত্বে ভুজ যায়, কোটি যায় ওয়াই, সেটা আমরা করেই দেখাবো। মনে করো এটা একটা দ্বিমাত্রিক তল, এর মূল বিন্দু হলো ও, এটা হলো এক্স অক্ষ, এটা হলো এক্স, আর এটা হলো ওয়াই, আর এটা হলো ওয়াই প্রাইম বা ওয়াই অক্ষ, ঠিক আছে। এখন আমাদের বলা দেওয়া আছে যে পি বিন্দুটা এক্স ওয়াই যায়, এক্স ওয়াই একটা ক্রমজোড় দিয়েছে, এক্স মানে হলো ভুজ, ওয়াই মানে হলো কোটি, ঠিক আছে। আমি চিন্তা করলাম যে আগে কিউ বিন্দুটা সেট আপ করব। কিউ বিন্দুতে বলা হয়েছে 3 2, ক্রমজোড় দিয়েছে কি 3 2, তাহলে এখান থেকে 3 গণব ভুজ বরাবর, মানে 1 2 3, তারপর 2 গণব ওয়াই অক্ষ বরাবর, তাহলে 1 2, তাহলে আমার কিউ বিন্দুটা পেয়ে গেলাম এই জায়গার মধ্যে, ঠিক আছে। এবং ওয়াই অক্ষের দূরত্ব, ওয়াই অক্ষের দূরত্বের কথা বলছে, তাই ওয়াই অক্ষটা এ বরাবরই থাকবে, ওয়াই অক্ষ বরাবরই থাকবে, ঠিক আছে। তা আমি চিন্তা করলাম এটা ওয়াই অক্ষটা এখানেই আছে, ক্লিয়ার। এখন পি যেহেতু এক্স ওয়াই বলছে, এই পি বিন্দু থেকে এই যে এই ওয়াই অক্ষের দূরত্ব এবং কিউ বিন্দুর দূরত্ব সমান বলল, তাহলে আমি চিন্তা করলাম পিটা এখানে এতটুকু গেল, ঠিক আছে, মনে করলাম এতটুকু গেল, যেহেতু আমাকে এক্স ওয়াই দিয়েছে, কোনো সংখ্যা দিয়ে দেয় নাই, তাহলে আমি একটা চিন্তা করতে হবে যে যেহেতু পি বিন্দুটা এমন জায়গায় সেট আপ করতে হবে যাতে করে এটা থেকে এই পি বিন্দু থেকে কিউর দূরত্ব এবং ওয়াই অক্ষের দূরত্ব সমান হয়। তাই সেটা চিন্তা করে আমি চিন্তা করলাম পি বিন্দুর এক্সটা এতটুকু যাবে এবং ওয়াই অক্ষটা এতটুকু বরাবর যাবে। এতে করে দেখা যাচ্ছে এই কিউ বিন্দুটা একটা দূরত্বে আছে, ওয়াই অক্ষটা একটা দূরত্বে আছে, আর দুইটা দূরত্বে আমার সমান অনুভব হচ্ছে। দেখুন সমান অনুভব হচ্ছে। তাহলে একটা জিনিস বুঝতে পারলাম, এটা যদি হয় পি বিন্দু আর এটা যদি হয় ওয়াই অক্ষ, তাহলে একটা জিনিস বুঝতে পারি যে এই পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে এক্স, যেহেতু এই বরাবর ভুজ বরাবর আমরা কত যাচ্ছি, এক্স যাচ্ছি, কতটুকু যাচ্ছি, এতটুকু গেলে আমরা কতটুকু যাই, মানে এটা বরাবর যদি এদিকে এতটুকু যায় তাহলে এক্স বিন্দু পর্যন্ত যাই, তারপরে পি থেকে কিউ পর্যন্ত কতটুকু যায় সেটা আমরা হাতে কলমে বের করব।
তাহলে সে অনুসারে লিখে নিলাম পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব হলো এক্স। তাহলে এরপর আমরা পি কিউ বের করব, ঠিক আছে? মানে পি আর কিউ বিন্দুর মধ্যবর্তী দূরত্বটা কত সেটা পি কিউ দিয়ে লিখলাম। তাহলে পি সমান কি ছিল আমরা আগে সেটা লিখে ফেলি। পি সমান ছিল এক্স ওয়াই ক্রমজোড়টা, আর কিউ সমান ছিল কত 3 2, কি ছিল 3, 2, ঠিক আছে? এখন পি আর কিউ বিন্দুর মাঝখানে পার্থক্য বের করতে চাইতেছি, মানে কতটুকু দূরত্ব আছে। তাহলে কিউর প্রথমটা থেকে পির প্রথমটা বিয়োগ করুন। কিউর প্রথমে আছে 3, পি এর প্রথমে আছে এক্স, তাহলে 3 থেকে এক্স বিয়োগ করুন, হোল স্কোয়ার করে দেন, তারপর প্লাস দেন, তারপর কিউ দ্বিতীয়টা থেকে পি এর দ্বিতীয়টা বিয়োগ করুন। কিউ দ্বিতীয় আছে 2, পি এর দ্বিতীয় আছে ওয়াই, তাহলে 2 থেকে ওয়াই বিয়োগ করে হোল স্কোয়ার করে দিতে পারতেছেন। এখন এখান থেকে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে একটা কাজ করা যায়, 3 থেকে এক্স বিয়োগ না করে এখানে করা যাচ্ছে না, এখানে একটা সূত্র প্রয়োগ করা যায়, সেটা হলো 3কে যদি এ ধরেন, এক্সকে যদি বি ধরেন, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসরণ করবেন। এ মাইনাস বি হোল স্কোয়ারের সমান A square minus 2 A B plus B square, তাহলে বি দিলাম স্কোয়ার করলাম। এখানে বি বলতে কাকে বোঝাচ্ছি এক্সকে, এ বলতে বোঝাচ্ছি 3কে। এরপর এটাকেও সেমভাবে করবো, A minus B whole square সূত্র প্রয়োগ করে এ 2কে ধরলাম আর বি ওয়াইকে ধরলাম। তাহলে A minus B whole square অনুসারে A square minus 2 A B in plus B square, B হলো ওয়াই, ওয়াইকে স্কোয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। এতটুকু থেকে আমরা যদি সমাধানের পথে যাই তাহলে দেখতে পাচ্ছি 3কে বর্গ করলে হয় 9, মাইনাস 3 দুগুণে 6, 6 এক্স হচ্ছে, প্লাস এক্স স্কোয়ার আছে বসিয়ে দিলাম, প্লাস 2কে বর্গ করলে হবে 4, মাইনাস আছে, সরি মাইনাস আছে, 2 দুগুণে 4, এখানে ওয়াই, তাহলে 4 ওয়াই। তারপর এখানে দেখুন প্লাস ওয়াই স্কোয়ার বলছে, প্লাস ওয়াই স্কোয়ার বসিয়ে দিতে পারতেছি। এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, কাজটাকে সিম্পলিফাই করতে পারি। কিভাবে দেখুন, এটা আমরা প্রশ্নে দেওয়া যে ডান পক্ষ বাম পক্ষ ছিল যেটা প্রমাণ করতে বলছি, মানে এটার কথা বলতেছি, এই অনুসারে আমরা সাজিয়ে নিব। তাহলে সাজিয়ে নিলে ওয়াই স্কোয়ারকে আগে দিলাম, মাইনাস 4 ওয়াই লিখলাম, আর কি বেঁচে আছে এখানের মধ্যে দেখুন ভালোভাবে, এখানে বেঁচে আছে প্লাস এক্স স্কোয়ার লিখে নিলাম। দেখুন 6x বেঁচে আছে, মাইনাস 6x লিখলাম, আর কি বেঁচে আছে একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন 9 আর 4 যোগ করলে 13 একেবারে লিখে দিলাম। এখন এখানে একটা কথা আছে যে পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব এবং পি বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব সমান। তাহলে পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব আমরা বের করেছি এক্স, যেটা আমরা ডাইরেক্ট সোজাসুজি হাতে কলমে বুঝিয়ে দিয়েছিলাম গ্রাফে। তাহলে সেটা অনুসারে এখানে বলা হলো পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব পেয়েছিলাম এক্স, আর পি বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব পেয়েছি এটা। তাহলে যেহেতু বলছে দুইটাই সমান, তাহলে আমরা দুটোটাকে সমান দেখিয়ে কাজটা করতে পারবো। কিভাবে দেখুন, বা এখন দিয়ে লিখবো, এখন রুট ওভার যেটা পেয়েছেন সেটা হুবহু লিখে দেন, y square minus 4y plus x square, তারপর এখানে আছে মাইনাস 6x plus 13, ঠিক আছে? এতটুকু লিখলাম, রুট ওভারটা একটু টেন দিই, সমান দিয়ে ওই ওয়াই অক্ষের দূরত্বটা কত ছিল, এক্স ছিল, সেই এক্সটা আমরা হুবহু বসিয়ে দিব। যেহেতু দুইটাই সমান বলছে, দুইটার দূরত্ব, তো দুইটার দূরত্ব বের করে আমরা সমান দেখিয়ে দিলাম। এখন এখানে দেখুন আমি এই পরবর্তী লাইনে রুটটা লিখবো না, যখন রুট লিখবো না এদিকে আমরা স্কোয়ার করে দিব, ঠিক আছে? এটা নিয়ম হলো এরকম যে উভয় পক্ষে বর্গ করে সিস্টেমটা, ঠিক আছে? উভয় পক্ষে বর্গ করতে পারতেছি, দেখুন আপনাকে একেবারে দেখিয়ে দিই, y square minus 4y plus x square minus 6x plus 13, ঠিক আছে? তাহলে এদিকে বর্গ করলাম, স্কোয়ার দিলাম, এদিকেও বর্গ করব এক্স স্কোয়ার। তাহলে উভয় পক্ষে যেহেতু বর্গ করছি তাহলে বর্গ করে কথাটা লিখে দিতে পারতেছি। এখান থেকে বর্গ এবং এখানে যে রুট ওভার আছে রুট আর স্কোয়ারের মধ্যে কাটাকাটি হয়ে গেছে, তাহলে আর বেঁচে আছে কি সেটা দেখি। বেঁচে আছে y square minus 4y, y square minus 4y plus x square plus x square minus 6x plus 13 সমান এক্স স্কোয়ার, ঠিক আছে? এখন এখান থেকে দেখুন এই এক্স স্কোয়ারটা এই দিকের এক্স স্কোয়ারের সাথে বিয়োগ হয়ে গেলে জিরো হয়ে যাবে, তাও আমি করে দেখাই। Y square minus 4y, x স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দিব, দেখুন কেন, 6x plus 13 সমান এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার লিখলাম, এক্স স্কোয়ারটা এদিকে পাঠিয়ে দিলে বিয়োগ হয়ে যাচ্ছে, তাহলে আমি এটাকে আর আবর্জনা হিসেবে রাখতে চাই না। তো এখান থেকে y square minus 4y minus 6x plus 13 সমান এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ হলে জিরো, যেটা আমাদের প্রমাণ করতে বলছিল সেটা এসে গেছে। তাহলে প্রুফড বা প্রমাণিত যে কোনো একটা লিখে দিলেই চলবে। আর আমরা সর্বশেষ অঙ্কটি দেখব। এখানে বলেছে এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দুসমূহ, এ বিন্দু দিছে 2 -1, বি বিন্দু দিছে -4 2, সি বিন্দু দিল 2 5, ত্রিভুজটির মধ্যমা এডি এর মান নির্ণয় করো। তাহলে আমি একটা দ্বিমাত্রিক তল এঁকে নিলাম, এখানে এক্স ও এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই অক্ষ নিয়ে নিলাম। এখানে বলেছে এ বিন্দুটা হলো 2 -1-এ, তার মানে 2 মানে এক্স অক্ষ বরাবর 2 ঘর যাব, -1 যখন বলছে নিচের দিকে যাব, তাহলে এ বিন্দু পেয়ে গেছি। তারপর বি বিন্দু বললো -4 2, -4 মানে এই যে মূল অক্ষ আছে সেটার দিকে মাইনাস বলতে এই অক্ষ চিহ্ন বা প্রাইম চিহ্ন যেদিকে আছে সেদিকে যাবো, এক্স অক্ষে মাইনাস যেদিকে যেতে হয় সেটা হলো যেদিকে আপনি প্রাইম দেখবেন সেখানেই মাইনাসগুলো যাবে। ওয়াই অক্ষ বরাবর যদি প্রাইম যেদিকে আছে সেদিকে মাইনাস যাবে, ওয়াই অক্ষ এক্স অক্ষ বরাবর প্রাইম যেদিকে আছে সেদিকে মাইনাসগুলো যাবে, আর এমনি যেগুলো আছে এগুলো দিকে প্লাস যাবে। ক্লিয়ার আশা করি। এখন বলছে -4 2, তাহলে এই দিক থেকে -4 যাব, তারপর 2 যাব, 2টা কি বলছে প্লাস আকারে বলছে, কোনো মাইনাস লাগিয়ে দিতে নেই, তাহলে 1 2, তাহলে এখানে হচ্ছে। তারপরে আমাদের সি বিন্দুটা হচ্ছে আপনার 2 5, তাহলে এদিক থেকে 2 ঘর যাব, এখান থেকে 5 ঘর যাব, ঠিক আছে? তাহলে এটা এখানে গিয়ে পড়তেছে, তাহলে আমরা এটার সাথে এই বিন্দু মানে এটা যদি বি বিন্দু আর এটা সি বিন্দু বলছে আর এটা এ বিন্দু, তাহলে এটার সাথে এটা, তার সাথে এটা, তার সাথে এটা, সবগুলো আমরা সংযোগ করে দিব। সংযোগ দেওয়ার কারণে আমাদের এবিসি ত্রিভুজ গঠন হয়ে গেছে। এখন বলতেছে আমাদের যে এ বিন্দু থেকে এ ডি একটা মধ্যমা, মানে বিসি এর উপর এ বিন্দু থেকে ডি মধ্যবিন্দু যদি হয়, মানে বিসি এর মধ্যবিন্দু যদি ডি হয়, ঠিক আছে, সেই এ বিন্দু থেকে এই ডি এর উপরে আমার মধ্যমা যদি আঁকি, সেই আমার এ ডি বিন্দুর দূরত্বটা বের করতে বলছে, মানে এ ডি এর মানটা বের করতে বলছে। তাহলে এ বিন্দু থেকে ডি এর উপরে বিসি এর মধ্যবিন্দু ডিতে আমরা কি করলাম, সংযোগ করছি, ঠিক আছে। এই সংযোগের কারণে এ ডি এর মানটা নির্ণয় করতে বলছে। তাহলে চলুন করে ফেলা যাক। যদি আমি প্রথমে ডি এর মানটা নির্ণয় করতে চাই তাহলে কিভাবে করব? বি এর যে মানগুলো আছে, সি এর যে মানগুলো আছে তাকে 2 দিয়ে ভাগ করলে হয়ে যাবে। কিভাবে? দেখুন, বি এর যে ভুজ আছে মানে -4 আর সি এর যে ভুজ আছে মানে 2, এটা যদি যোগ করে 2 দিয়ে ভাগ দিই তাহলে ডি বিন্দুর ভুজ বের হয়ে যাবে। কেন 2 দিয়ে ভাগ করব? যেহেতু মধ্যবিন্দু, তার মানে দুইটা বিন্দুর মধ্যবিন্দু মানে কি, দুইটা বিন্দু মাঝখানের বিন্দু মানে এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সেই জন্যই আমরা 2 দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে বি এর প্রথমটা দিয়ে সি এর প্রথমটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে ডি এর ভুজ বের হবে। আবার বি এর 2 নাম্বারটা দিয়ে সি এর 2 নাম্বারটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে কোটি বের হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। আগে আমরা এবিসি কী কী ছিল সেটা লিখে ফেলি। এতে ছিল আমাদের 2 -1 এবং বিতে ছিল আমাদের কি, বিতে ছিল যে -4 2 এবং সিতে কি ছিল 2 এবং 5। তাহলে এগুলো লিখে ফেলছি। এখন ডি বিন্দুটা বের করবো, যেহেতু বলছি ডিটা বিসি এর মধ্যবিন্দু না, তো বিসি এর মধ্যবিন্দু যখন, তাহলে বি এর প্রথমটার সাথে সি এর প্রথমটা যোগ করেন -4 + 2, 2 দিয়ে ভাগ করে দেন, তাহলে এটার ভুজ বের হয়ে যাবে। কমা দিয়ে কোটি বের করবেন না, তাহলে বি এর কোটি মানে 2 নাম্বারটা, সি এর কোটি মানে 2 নাম্বারটা, দুইটার কোটি যোগ করে 2 দিয়ে ভাগ করুন, মানে 2 আর 5 যোগ করুন, 2 দিয়ে ভাগ করুন, তাহলে কি পাবেন সেটা দেখা যাবে। -4 + 2 কি হয়, -2 ডিভাইডেড বাই 2, এখানে কমা দিই, 2 আর 5 যোগ করলে 7 ভাগ 2, তাহলে মানে 2 2 কেটে যাবে, এখানে থাকবে -1 হবে, এখানে 7/2 আছে, থাকুক। এখন আমাদের যেহেতু এ ডি এর মান বের করতে হবে, এ এবং ডি নিই, তাহলে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি নির্ণয় করতে হয় প্রথমেই রুট ওভার দিয়ে দিতে হয়। প্রথমে রুট ওভার দিয়ে যেহেতু এ থেকে ডি বিন্দুর দূরত্ব বের করতে বলছে, ডি এর প্রথম থেকে এর প্রথমটা বিয়োগ করব, তাহলে ডি এর প্রথম আছে কি -1, বিয়োগ করব, এর প্রথম হলো 2, সেটা বিয়োগ করব, হোল স্কোয়ার করে দিব, প্লাস দিব। তারপর ডি এর দ্বিতীয়টা থেকে এর দ্বিতীয়টা বিয়োগ করব, ডি এর দ্বিতীয় আছে 7/2, বিয়োগ করব এর দ্বিতীয়টা, এর দ্বিতীয় আছে -1, তাহলে -1 দিব, -1 দেওয়ার পর পুরোটাকে হোল করে স্কোয়ার করে দিব। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন হিসাব করার পালা। দেখুন -1 -2 হয়ে যায় -3, তাহলে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার করে দিলাম, প্লাস এখানে দেখুন 7/2 মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস 1 হবে, পুরোটা করে হোল স্কোয়ার করে দিতে পারতেছি যেমনটা আছে তেমন, ঠিক আছে। এখন এখান থেকে মাইনাসকে বর্গ করলে প্লাস হয়ে যাবে, তাহলে আর লেখার দরকার নাই। 3কে বর্গ করলে 9 হবে, লিখলাম।
এখানের মধ্যে লসাগু হবে, লসাগু 2 হলে 7 আছে বসিয়ে দিলাম, প্লাস আছে বসিয়ে দিলাম, 2 একে হয় 2, হোল করে স্কোয়ার যেমনটি আছে ঠিক তেমনটি বসিয়ে দিলাম। এখন এখান থেকে যদি দেখি ভালোভাবে, 9 আছে লিখলাম, প্লাস আছে লিখলাম, এখানে হচ্ছে 7 আর 2 যোগ করলে 9, নিচে আছে 2 হোল স্কোয়ার, রুট ওভার দিয়ে 9 প্লাস 9কে বর্গ করলে হয় 81, নিচে 2কে বর্গ করলে হয় 4। এতটুকু বুঝতে পারছি। এখন দেখুন এখানের মধ্যে 4 যদি লসাগু হয়, 4 নং হবে 36, যোগ 81 আছে, 81 লিখে ফেলতে পারতেছি। আরগুলো পাশে করি, দেখুন রুট ওভার অফ 36 আর 81 যোগ করলে হয় 117, নিচে আছে 4। এটাকে একটা নামতায় ভাঙা যায়, সেটা কি, উপরে 117কে 9 13 117 হয়, তাহলে 13 গুণ 9 লিখলাম, 4 লিখলাম, ঠিক আছে। এখান থেকে যদি ভালোভাবে লক্ষ্য করি এটা করতে পারি, 9কে যদি রুট করি 3 পাই, নিচে 4কে যদি রুট করি তাহলে 2 পাই, তাহলে 3 ভাগের 2 বের হয়ে গেল। এখানে 13কে রুট করলে দশমিক এসে যাবে, তাহলে রুট ওভার অফ 13 রেখে দিলাম। আর এটাই হলো আমাদের গন্তব্য আনসার। আশা করি বুঝতে পারছেন। আর এটাই হলো আমাদের আইডি এর মান বের করা হয়ে গেল। আর যারা চ্যানেলে নতুন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা আমাদের অনলাইন কোচিংয়ে ভর্তি হতে চান অবশ্যই জানাবেন।